একটি পরাঠা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা রসুন নিয়ে যান দাদা ভাই বোন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনিও খান, আপনার চ্যাংড়া ব্যাংড়াকেও খান। কি লাগবে বাবু, পরাঠা?
পরোটা তো লাগবে, আগে বলেন দামটা কি আর কেমনি খাবার দিচ্ছ?
একটি পরাঠা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
30 টাকা? 30 টাকা দাম বাড়িয়ে দিল। তিনটা পরোটা 30 টাকা দিচ্ছে গে।
মদন পরোটার কথা তুমি খেতে এসছো, ফুটপাতে খেতে এসোনি। মদন পরোটার দোকানে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
এমনি পরোটার দাম হলে কেমনি আসবো আমরা কাকা?
তোরা ওই শুনতে পারলি পরোটার দাম বাড়িয়ে দিয়েছে, পরোটা খাবি না চলে যাবি বল? পরোটা তুই খেতে নিয়ে আসিস বে না ঘুরিয়ে নিয়ে যাবি? পরোটার দাম বাড়লে তো কি হলো, আমি খেয়েই যাবো। না বন্ধুরা, ঠিক হচ্ছে না, তোকে বলেছি আমরা পরোটা খাবে, আমরা 30 টাকা হলেও খেলাচ্ছি, আর তুই 30 টাকা বুঝে খেলাবি না, তুই 10 টাকা করে খেলাবি আমাকে সস্তা। তুই সিয়ানা হয়ে যাচ্ছিস নাকি আমাকে? আরে না রে ভাই, এই পরোটাওয়ালার ভাও বেড়ে গেছে রে, দেখবি এর কথাবার্তার আকারটা দেখ একবার।
ঠিকই বলছিস রে ফুচকা, ঠিকই বলছিস, পরোটার দাম বাড়িয়ে দিয়েছে কাকা।
কাকার মনে হয় পরিবারেতে অভাব আছে রে, তার জন্য পরোটার দাম বাড়িয়ে দিয়েছে, কাকা বলতে পারছে না।
কোনো আমার বাড়িতে অভাব হয়নি। পরোটা খাবি খা, না খাবি চলে যা। 30 টাকা করেই লাগবে এক একটা। খাবি তো খাবি, না তো না, চলে যা।
আমরা খাবো না পরোটা, তুই থাপা এখানে।
খাবি না তো দোকানে আগে দেখতে ভেগে যা। সকালবেলা শুধু শুধু মুডটা খারাপ করে দিচ্ছিস।
আমরা মুডটা খারাপ করে দিলাম না, আমাদের মুডটা তুমি খারাপ করে দিলা। কালকে 10 টাকা খেলাম, আজকে আবার 30 টাকা। পরোটা বেচতে এসছো না চুরি করতে এসছো এখানে?
তোদের সাথে আমি কথা বলবো না ভাই, তোরা চলে যা, আমি অন্য গ্রাহক দেখছি। আসেন আসেন, পরোটার দোকানে আসেন, পরোটা খেয়ে যান, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একটি পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনিও খান, আপনার চ্যাংড়া বানাকে খান। আসেন দিদি, আসেন দাদা।
পরোটা কেমনি দিচ্ছ দাদা?
দাদা বললে মনটা খারাপ করে দিলে,
प्यारी समझ गई।
আবার পরোটার দাম পুচ্ছ।
দাদা বলবো না আর কি বলবো তোমাকে, ভাতার করে বলবো?
এই চল, পরোটা খাবো না আমরা, চল। মদন কাকার আজকে মাথা খারাপ হয়ে গেছে, চল কি কি বলছে ওই।
থামবে, যাচ্ছে বে, মেয়েটা এসছে, দেখছিস কেমনি ঝগড়া করছে, দেখে নি মেয়েটা কত হট।
তুই কোনোদিনও শুধরালি লাবে খেচর। কইবে কইবে কোথায় আছে বে?
পিছনে থেকে একটু।
তোরা থাকবে, আমি বাড়িতে যাচ্ছি, বাড়িতে যেন আমি মুড়ি খাবো। ঠিক আছে চল, আমিও যাবো।
না না মামুনি, অমনি ভাবো না। কি লিবা বলো, পরাঠা না রোল?
আমি পরোটা খাবো, কত টাকা করে দিবে এটা বলো।
30 টাকার একটি পরাঠা, একটি পেঁয়াজ, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা। খাওয়া তো বলো, না তো প্যাক করে দেবো, বাড়িতে যেয়ে খাবেন, আপনিও খাবেন, আপনার চ্যাংড়া বাংড়াও খাবেন।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এই বুড়ো, আমার চ্যানেল বড় হয়েছে, আমি এখন বিয়ে করিনি, আমার চ্যানেল বাড়িতে উল্টো উল্টো কথা বলছে, তোমার মাথা খারাপ হয়েছে নাকি গান্ডু? আমি কি করতে পরোটা খেতে আসলাম রে, আজকে মাথাটা খারাপ হয়ে গেল আমার, কোনো কাজই করছে না এই পরোটার দোকানে এসে।
সরি সরি মামুনি।
পরোটা দাও আমাকে।
একটি পরোটা 30 টাকা দাম, আনলিমিটেড তরকারি, একটা গাজর, একটা পেঁয়াজ, একটা রসুন। কি লিবা বলো?
আমি ওগুলো বালবো থলেবো না, আমাকে একটা রোল দাও, আমি চলে যাবো, তোমার দোকানে থাকবোই না। ক টাকা দাম নেবে এটা বলো।
দাও মামুনি দাও, 10 টাকা দিয়ে দাও।
দেখছিস বন্ধু, আমাদেরকে 30 টাকা দাম আর মেয়েদেরকে 10 টাকা দাম।
এবে তুই দেখ না বে, কি বলছিস বে, ঝগড়াটা দেখ, আমাকে তো মজা লাগছে।
এবে তোর কালকে বিয়ে আর তুই এরকম করছিস বে?
বিয়ে তো কি হলো, মেয়ে দেখবো না কি?
তুই শুধরবি না কোনোদিনও।
দেখ না ওদিকে বে।
তোমার মনটা মনে খারাপ হয়ে গেছে মামুনি, তাও আমি একটু মনটা ঠিক করে দিচ্ছি তোমার। খাইয়ে যান পরাঠা, মন ঠিক করে গারাঠা। এই পরাঠা লেন, পরাঠা লেন, আনলিমিটেড তরকারি, পরাঠা খেয়ে পেট ভরে বাড়ি যান।
এই পাগলটার কাছে পরোটা খাবো না, আমি চলেই যাই বাল, খাবো না।
এই যে মামুনি, কেন চলে যাচ্ছেন? পরোটা খেয়ে যান।
আমি খাবো না পরোটা, তুই একা খেয়ে নে বোকাচোদা।
এই যে মামুনি চলে যাচ্ছেন, ফোন নাম্বারটা দিয়ে দিয়ে যান।
কি অসভ্য পরোটাওয়ালা রে। আমার ভাইকে আমি এক্ষুনি ডাকে আনছি, থামো তোমাকে দেখছি আমি কেমনি আমার ফোন নাম্বার নিতে হয় দেখাচ্ছি।
তো ফোন নাম্বার নিবো না, হোম ডেলিভারি করে দেবো পরোটা।
আমি কি হোম ডেলিভারি তোমাকে বলতে বলছি যে হোম ডেলিভারি করবো? শুধু শুধু আমার নাম্বারটা নিয়ে ফোন করে ডিস্টার্ব করবো তার জন্য?
আমার মনের কথাটা তুমি কি করে জেনে নিলে মামুনি?
মনের কথাটা জেনে নিচ্ছি, এবার আমার ভাইকে দিয়ে তোকে মারও খিলাবো। থাম আমি নিয়ে আসি।
এই বোকাচোদার ছেলেরা, তোরা এখনো যাসনি? আমার ঝগড়া শুনছিস? তোদের জন্যই আমার মনুষ মুখটা দেখে নিয়েছি, আর পরোটাও বিক্রি হচ্ছে না, আর মাগিবাজিটাও হচ্ছে না আমার।
বোকাচোদা মাগীবাজ পরোটা বিক্রি হবে, মেয়েদের কাছে 10 টাকা, আমাদের কাছে 30 টাকা, বোকাচোদা।
এই মুখ সামলে কথা বল, ঠিক আছে?
পরোটা বিক্রি করে মেয়েদের কাছে নাম্বার নিবি বুড়ালি বয়সে। তোর মেয়ে আছে তো আমাকে বিয়ে দিয়ে দে।
ভাগ শালারা তোরা, পরোটা খেতে এসছে গরিব শালা ফকির, তোরা পরোটা খেতে পারবি?
মন করছে তোর এখন বার্তাটা ভেঙে দিব, দোকান মোকান ভেঙে ফেলে দেবো, কিন্তু আমার বিয়ে আছে আজকে, তার জন্য তোকে কিছু সারাচ্ছি না, না তো দেখে নিলাম তোকে এক্ষুনি। ওই চলবে ঘেসরু।
ঠিক আছে চল, বাজারতে যেতে হবে।
সকাল সকাল মুডটা ভেঙে চলে গেল, পরোটা বিক্রি হলো না। আসেন আসেন দাদা বোন, পরোটা খেয়ে যান, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। 30 টাকার একটা পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা রসুন, নিয়ে যান দাদা ভাই বোন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনিও খান, আপনার চ্যাংড়া ব্যাংড়াকেও খান। আসেন আসেন আসেন, ডিসকাউন্ট করে দেবো। এই রে, একটা পরোটা বেচিনি, কাস্টমারও নাই বাজারে। আজকে যে কি খাবার খাবো, আলুর সানার ভাত খেয়ে নিতে হবে মনে হয়। পরোটা বেচা কেনা হচ্ছে না তো কি করব।
আসো দাদা আসো, এই পরোটা বলাই আমাকে ডিস্টার্ব করছে, আমার কাছে ফোন নাম্বার মাংছে।
কোনটা রে বোন, এই পরোটাওয়ালা বলেছে নাকি?
হ্যাঁ দাদা, আমাকে না ফোন নাম্বারটা মাংছে আর আমাকে পরোটাই খাওয়া দিল না।
আরে না ভাই না, খারাপ ভাবো না, আমি ভাবেছিলাম হোম ডেলিভারি করে দেবো তাই।
না দাদা, এই মিথ্যা কথা বলছে, আমাকে না অনেক বলেছে কিছু কথা।
পরোটার দোকান করে তুই বেশি শিয়ান হয়ে গেছিস, এমন মারবো শালা কোমর ভেঙে রেখে দেবো এক্ষুনি।
না ভাই না, আমি হোম ডেলিভারি বলছিলাম, তার জন্য ফোন নাম্বারটা মানছিলাম না, ম্যাডাম রেগে গেছিলো তো তাই। ভাই রাগ করেন না, আমরা আপনাকে পরোটা দিচ্ছি, পরোটা নিয়ে চলে যান, রাগ করেন না।
আমি একদিনে কতটা পরোটা খাই জানিস? 12টা খাই, 12টা। 12টা আছে তোর দোকানে? আর ফ্রিতে দিতে হবে, তারপরে তোকে ছাড়বো না তো এক্ষুনি মার মারবো এমন না, মুখ চোখ আপ করে দেবো এক্ষুনি।
হ্যাঁ ভাই হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও, ফ্রিতে দিয়ে দেবো আমি। ধরো ধরো ভাই, নিয়ে নাও ফ্রিতে। আমি কী করবো, গরিব মানুষ, আমাদের কি করার? তোমরা আছে বড়লোক ভাই, বডি বিল্ডার মানুষ।
ওই বোন, পরোটা নে আর আমার সাথে আয় পিছনে।
এখন বুঝতে পারলাম না, ওখান তো আমাকে বলছিলাম যে না না পরোটা দিয়ে দাও আমি চলে যাবো, এখন বুঝতে পারছো না? প্রীতি পরোটা খাওয়াতে গেলো তোমাকে, আর তাও দোকানের সব পরোটা।
হ্যাঁ মামনি, আমরা কি করব, গরিব মানুষ, তোমরা তো আমাকে সাতাচ্ছ না। যদি গরিব মানুষ থাকো তো তোমার কোনো ভ্যালু নাই ভাই, বলবে একটা বলে দেবে একটা। তার জন্য পরোটার দোকান খুলেছিলাম আমি, কিন্তু পরোটা হলো না আর। আজকে পুরো কামাই হলো না, আজকে আমাকে ভোক্কাই শুতে হবে, বুঝতে পারছো? আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু, তো লাইক সাবস্ক্রাইব করে দেবা, কেন আমরা অনেক মেহনত করি ভিডিও বানানোর জন্য।